আসসালামু আলাইকুম, আমি তুলি। আমরা দুই বোন এক ভাই। আমরা বাবা মায়ের সাথে ঢাকাতে বাস করি। আমার বাবা একটা অনেক ভালো কোম্পানিতে চাকরি করে। হঠাৎ করেই আমার বাবা 4 দিনের ছুটি পায়। যেহেতু আমার বাবা ছুটি, তাই আমরা সবাই মিলে প্ল্যান করি আমরা কোথাও ঘুরতে যাব। তাই সবাই সবার পছন্দ মতো জায়গার কথা বলতে থাকি। কিন্তু মা সব জায়গার কথা বাদ দিয়ে মায়ের গ্রামের বাসায় যাওয়ার বায়না ধরে। মায়ের গ্রামের বাসা মানে আমার নানার বাড়ি। সেখানে অবশ্য যাই না অনেক বছর। যাবই বা কী করে, নানা নানি মারা গেছে অনেক বছর। মামারাও কেউ আর গ্রামে থাকে না, সবাই সবার জীবিকার প্রয়োজনে ঢাকাতেই থাকে। আমাদের কারো গ্রামে যাবার ইচ্ছা নেই, কিন্তু আমার মা হলো নাছোড় বান্দা। সে যখন বলেছে তখন গ্রামে গিয়েই থামবে। অবশ্য বললেই বা কী হবে, মায়ের শৈশবের সব স্মৃতি গ্রামে। সেখানেই আমার মা বড় হয়ে উঠেছে সব কিছু, তাই সেখানে যেতে ইচ্ছা করাই স্বাভাবিক। অবশেষে আমরা সবাই গ্রামে যেতে রাজি হলাম। কিন্তু আমরা গ্রামে গিয়ে থাকবো কোথায়? সেখানে তো আমার মামারা কেউ থাকে না। পরে জানা গেল ওই গ্রামে আমার মায়ের এক চাচাতো ভাই থাকে এবং আমরা ওই বাসায় গিয়ে উঠব। পরের দিন আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম এবং সন্ধ্যার সময় আমরা গ্রামে গিয়ে পৌঁছলাম। গ্রামের সবাই আমাদের দেখে অনেক খুশি হলো। আমরা অনেকের সাথে পরিচিত হলাম। এরপর রাতের খাবার খেয়ে আমি আর আমার বোন একটা ঘরে ঘুমাতে আসলাম। রাত তখন প্রায় 9টা। গ্রামের অনেক মানুষ ঘুমিয়ে পড়েছে। গ্রামে তো ওয়াইফাই নেই। ওয়াইফাই না থাকায় আমি ঘরের একটা জানালার সামনে কিছু সময় দাঁড়িয়ে রইলাম এবং গ্রামের সৌন্দর্য উপভোগ করলাম। জানালা দিয়ে একটা সুন্দর বাগান দেখতে পেলাম। বাগানটা রাতের চাঁদের আলোয় খুবই সুন্দর লাগছিল। এরপর কি করব ভেবে না পেয়ে ঘুমিয়ে পড়লাম। রাত 2টার দিকে আমার ঘুম ভাঙল একটা শব্দে। মনে হচ্ছে কেউ যেন ঝাড়ু দিচ্ছে। শব্দটা লক্ষ্য করে বুঝলাম জানালার বাইরে থেকে আসছে। আমি কৌতূহলবশত জানালার সামনে গেলাম। দেখলাম একটা বৃদ্ধ মহিলা জানালার বাইরের অংশ ঝাড়ু দিচ্ছে। যে বাগান আমি 9টার দিকে দেখেছিলাম ওই বাগানটাই ঝাড়ু দিচ্ছিল। চাঁদের আলোতে বুঝলাম মহিলাটা মোটাসোটা, কাপড় পরেছে আর টকটকে ফর্সা। মহিলাটাকে দেখে আমার খুবই ভালো লাগলো। এ সময় মহিলাটা আমার দিকেই তাকালো। আমার মনে হলো মহিলাটা আমার সাথে কথা বলতে চায়। সে আমাকে দেখে সামান্য হাসলো। সে আমার সাথে কথা বললে অবশ্য আমিও তার সাথে কথা বলবো। কিন্তু কি মনে করে মহিলাটি ঝাড়ু দিতে দিতে অন্যদিকে চলে গেল। এখন আর মহিলাটিকে দেখা যাচ্ছে না। আমিও এসে শুয়ে পড়লাম। পরের দিন আমরা অনেক ঘুরলাম, অনেক কিছু খেলাম, অনেকের বাসায় গেলাম। আমি মনে মনে সেই মহিলাটাকে খুঁজলাম, কিন্তু মহিলাটিকে কোথাও দেখলাম না। যাই হোক, সেদিনও আমি আর আমার বোন রাতের খাবার শেষ করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। সেদিন আমি অনেক ক্লান্ত ছিলাম, তাই তাড়াতাড়ি ঘুম এসে পড়ল। হঠাৎ করে আবার আমার ঘুম ভেঙে গেল একটা শব্দে। কিন্তু আজকে ঘুম ভাঙলেও কিসের শব্দ বুঝতে আমার দেরি হলো না। বুঝলাম এটা ঝাড়ুর শব্দ। তাই আর কোন দিক থেকে আওয়াজ আসছে তা চিন্তা না করেই আমি সরাসরি জানলার সামনে গেলাম। দেখলাম ওই বৃদ্ধ মহিলাটি আজকেও বাগান ঝাড়ু দিচ্ছে। সে আমার দিকে তাকিয়ে আবারও একটু হাসলো। আমিও আজকে তার দিকে তাকিয়ে একটু হাসলাম। সে আমাকে ডাকলো। রাত তখন 3টা। আমিও তার সাথে কথা বলার জন্য বাইরে গেলাম। এরপর আমরা দুজনে কথা বলতে বলতে হাঁটতে লাগলাম। এক সময় সে আমাকে একটা ঘরে নিয়ে গেল। ঘরটা বেশ পুরনো, তেমন কিছুই ছিল না। সে আমাকে একটা মোড়ার মধ্যে বসতে বলল। আমিও সেখানে বসলাম। এরপর সে কিছু একটা বের করতে গেল এবং আমার সাথে কথা বলতে থাকলো এবং আমাকে বলল যে তার নাকি আমাকে অনেক কিছু বলার আছে, অনেক কিছু দেখানোর আছে। আমিও আগ্রহ নিয়ে তার কথাগুলো শুনছিলাম এবং তাকে বললাম, ঠিক আছে বলেন। এমন সময় হঠাৎ করেই কেউ আমাকে পেছন থেকে এই মেয়ে বলে ডাকলো। আমি তাকাতেই দেখলাম যে একটা লোক আমাকে ডাকছে। আমি লোকটাকে চিনে ফেললাম, কারণ আজকে সকালেই তার সাথে আমার পরিচয় হয়েছে। সে স্থানীয় মসজিদের হুজুর। সকালে তার সাথে আমার মামা আমাকে পরিচয় করিয়ে দিয়েছে। সম্ভবত আজান দেওয়ার জন্যই সে মসজিদে যাচ্ছিল। সে আমাকে বলল, এত রাতে তুমি এখানে কি করো? আমি সামনের দিকে তাকাতেই দেখি কোথায় গেল সেই ঘর? এখানে তো শুধু জমি আর জমি। আর সেই বৃদ্ধ মহিলাটিই বা কোথায় গেল? তাকেও আর কোথাও দেখতে পেলাম না। এখানে কি ঘটলো আমি কিছুই বুঝতে পারলাম না। এরপর হুজুর আমাকে বাসায় নিয়ে আসলো। এরপর আমি আমার মা বাবাকে সব কিছু বললাম। সকালে আমার বাবা মা গ্রাম থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু আমার মনে কৌতূহল রয়েই গেল, কে এই মহিলা? সে আমাকে কি বলতে চায়?